আমি আবু Noman সৈকত, ঢাকা পলিটেকনিক থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং শেষ করেছি। সাইকেল জাংশনের আমি একজন অন্যতম উদ্যোক্তা। আচ্ছা, আমি ওখানকার নেটের বিল দিছি 1000 টাকা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে তুই আমাকে আরও 2000 টাকা দিবি। তোর এখানে ফ্রেম কোথায় ডিসপ্লে করতে চাস আমাকে আজকে বলে দে।
ওখানে। হ্যাঁ, এটা আমার জন্য খুব ভালো হয়, আমার খুব জরুরি এটা।
হ্যাঁ, আমি নিজেও ফিল করতেছি যে এটা খুব জরুরি দরকার।
খুব বাজে অবস্থা ছিল এটা। আমি এটার জন্য টাকাও বের করে রাখছি।
এটা বানাইতে আমার বেশি সময় লাগবে না।
হ্যাঁ,
আমি ওই ইয়ে সিস্টেম বের করছি যে কিভাবে তাড়াতাড়ি করা যায়, দিতে পারিস, কিভাবে সহজে দিয়ে দেওয়া যায়, এই সিস্টেমটা আমি করছি।
এখন দিব, এখন দিব।
আমি সাইকেল চালাই 1996 সাল থেকে। তারপরে 2002-এ ঢাকায় আসার পরে এখানেও সাইকেল চালাই। সাইকেল চালাইতে চালাইতে কিছুদিনের মধ্যে নষ্ট হয়ে গেল সাইকেল। এরপরে সাইকেল অনেকদিন পড়ে থাকার কারণে কিছুটা আরও বেশি নষ্ট হয়ে গেল। এরপরে কোনো একদিন দেখলাম যে সাইকেলটা চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে নতুন সাইকেল যখন কিনতে যাব, তখন আমার পছন্দের সাইকেল বাংলাদেশে পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টে পাওয়া গেল, নিলাম। ওটা ছিল একটা ফোল্ডিং সাইকেল। তো অনেক শখের সাইকেল কেনার পরে এটারও কিছু প্রবলেম দেখা দিল, রেগুলার সার্ভিসিং যেটাকে বলে আর কি, এই ধরনের রেগুলার সার্ভিসিংয়ের প্রয়োজন আসলো। সেই প্রয়োজনেই বাংলাদেশের নামি দামি একটা সাইকেল মেরামতকারী প্রতিষ্ঠানের কাছে আমি গেলাম। যাওয়ার পরে ওদের কাছ থেকে আচরণ আমি তেমন একটা পেলাম না। এত পরিবেশ বান্ধব একটা যানবাহন, অথচ সার্ভিস আমরা সাইকেলের জন্য সেরকম করে পাচ্ছি না। এখান থেকে আমার মাথায় চিন্তা আসলো, ঢাকা শহরের মানুষ তথা সারা বাংলাদেশের মানুষ পরিবেশ বান্ধব এই যানবাহনটার জন্য আরও ভালো সার্ভিস পেতে পারে। এই আরও ভালো ভালো সার্ভিসটা পাওয়া থেকেই সাইকেল জাংশনের উদ্ভব। কি এখনো শেষ হয়নি?
না ভাই, আরেকটু সময় লাগবে।
আচ্ছা ঠিক আছে।
এখান থেকেই মাথায় আসলো যে নিজেই একটা মেরামতকারী প্রতিষ্ঠান দিলে কেমন হয়, এবং সেটাতে যে কোনো ধরনের বাইসাইকেল, সেটা যত কম দামি হোক আর যত বেশি দামিই হোক, এবং যে কোনো ধরনের কাস্টমারের জন্য সবার জন্য সমান ধরনের সার্ভিস হবে এবং সার্ভিসটা হবে অনেক আন্তরিকতার সাথে। এই চিন্তা থেকেই আসলে সাইকেল জাংশনের শুরু। এরপরে আমার কিছু বন্ধু ইশতিয়াক আলী তালুকদার এবং তার আরেক ফ্রেন্ড এবং আমার ছোট ভাই তানভীর অয়ন, আমরা কয়েকজন মিলে সাইকেল জংশন শুরু করলাম। এরপরে ধীরে ধীরে সার্ভিস দেওয়া শুরু হলো। সাইকেল সার্ভিস দিতে দিতেই বুঝতে পারলাম যে আমাদের দেশে যে সাইকেলগুলো পাওয়া যায় বা তৈরি হয় সেগুলো সবই ইউরোপের বাজারের জন্য। তো খুব স্বাভাবিকভাবেই নির্মাতা প্রতিষ্ঠানগুলো ইউরোপের মানুষের হাইট, ওয়েট, ওখানকার ওয়েদার সব কিছু বিবেচনা করেই তৈরি করে। কিন্তু বাংলাদেশে আমরা মিশ্র মিশ্র জাতি, কেউ লম্বা, কেউ বেটে, কেউ কালো, কেউ ফর্সা, কারো চুল কোকড়ানো, কারো চুল সোজা। তো এই দিকগুলো বিবেচনা করে আমাদের দেশের মানুষকে এত সহজে ক্যাটাগরিতে আনা যায় না যে অল্প কয়েকটা ক্যাটাগরি করব, কয়েকটা সাইকেল বানাবো, সেই অনুযায়ী সাইজে মিলে যাবে, এটা করা সম্ভব না। সেই দিক বিবেচনা করে দেখলাম যে পরিবেশ বান্ধব সাইকেল তো বটেই, পরিবেশ নষ্ট করে না, কিন্তু দীর্ঘদিন যদি নিজের সাইজের সাইকেল চালানো না হয় তাহলে আপনার কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাথায় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ব্যথাগুলো তৈরি হতে পারে, যার কারণে প্রতি বছর বাংলাদেশে অনেক চিকিৎসা বাবদ অনেক খরচ হয়। এই দিক বিবেচনা করে দেখলাম যে তাহলে যার যার সাইকেল তার তার মতো করে তৈরি কেন নয়। যেমনটা আমরা পোশাক তৈরির ক্ষেত্রে টেলর শপে গিয়ে করি, ঠিক সেই চিন্তা থেকে যদি সাইকেল তৈরি হয় তাহলে কেমন হয়। এভাবে হ্যান্ডমেড সাইকেলের শুরুটা। এরপরে ধীরে ধীরে ইন্টারনেট থেকে প্রচুর তথ্য সংগ্রহ করে বাংলাদেশের বিভিন্ন বাজারে ঘুরে বিভিন্ন পার্টস, মেশিনারিজ এগুলো দেখে বুঝে খুব ছোট্ট পরিসরে হ্যান্ডমেড সাইকেল তৈরি করা শুরু করি। এই সাইকেলের কাজ করতে করতে, হ্যান্ডমেড সাইকেলের কাজ করতে করতে শুরুতে আমাদের ম্যাটেরিয়াল ছিল স্টিল, এবং এখনও স্টিল আছে। এর মাঝখানে মাথায় একটা নতুন চিন্তা আসলো যে জুট ফাইবার দিয়ে সাইকেল বানানো যায় কিনা, একটা ন্যাচারাল ফাইবার।
এই ন্যাচারাল ফাইবারটা বাংলাদেশে সবচেয়ে ভালো কোয়ালিটিটা, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটিটা বাংলাদেশে তৈরি হয়। তো এই ফাইবারটাকে কাজে লাগানোর কোনো উপায় আছে কিনা, বাংলাদেশের জুট সেক্টরের যে অবস্থা তাতে এটাকে কাজে, মাস প্রোডাকশনের ক্ষেত্রে এটাকে কাজে লাগালে অনেক ভালো হবে বলে আমার ধারণা ছিল। তো সেই চিন্তা থেকে একটু গবেষণার পরে জানতে পারলাম জুট ফাইবারের স্ট্রেংথ কার্বন ফাইবারের মতো নয়, কিন্তু কাছাকাছি। কার্বন ফাইবার দিয়ে বাইরের দেশে প্রচুর সাইকেল নির্মাণ হয়। শুধু যে সাইকেল তা না, বিমানের বডি থেকে শুরু করে গাড়ির বডি থেকে শুরু করে এগুলো তৈরি হয়। তো সেই দিক বিবেচনা করে দেখলাম যে জুট ফাইবার দিয়ে চেষ্টা করে দেখা যাক। এরপরে 3 মাসের পরিশ্রমের ফলে একটা প্রোটোটাইপ তৈরি করতে পারি জুট ফাইবারের। তো সেটা বেশ ভালোই চলছে, এখনও চলমান প্রক্রিয়ায় আছে। আমরা আরও অনেক টেস্ট এবং প্রযুক্তির আরও উৎকর্ষের মাধ্যমে মানুষের জন্য জুট ফাইবারের সাইকেল নিয়ে আসতে চাচ্ছি। বাংলাদেশে হ্যান্ডমেড সাইকেলের ভবিষ্যৎ যদি আমার কাছে কেউ জানতে চায় তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে যে কিছু বছর আগে পর্যন্ত ওয়ার্ল্ড ক্লাস যে টেলর শপগুলো ছিল সেগুলো খুব একটা ব্যবসা করতে পারতেছিল না, কিন্তু এখন পারে। এখন মানুষ বোঝে যে আমার জন্য কোনটা ফিট হবে। ঠিক হ্যান্ডমেড সাইকেলটাও সেরকম, যদিও আমি একটু আগেই শুরু করে ফেলছি, কিন্তু এ ধরনের কাজ যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই ভালো। বাংলাদেশে ধীরে ধীরে হ্যান্ডমেড সাইকেল মানুষ কিনবে, এটা আশা করা অবাঞ্ছক নয়, কারণ যত দিন যাচ্ছে বাংলাদেশিদের ক্রয় ক্ষমতা তত বাড়তিছে। সাইকেল জাংশনের ভবিষ্যৎ পরিকল্পনা বাংলাদেশের কৃষকদের উৎপাদিত জুট ফাইবার নিয়ে বিশাল একটা সম্পদ। আমরা ওয়ার্ল্ডের সবচেয়ে ভালো জুট ফাইবার প্রোডাকশন করি, শুধু ফাইবারই প্রোডাকশন করি, কিন্তু সেই ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করি না যেটা চীন, জাপান, ভারত, মিয়ানমার এরা করতেছে। তো আমি আমাকে দিয়েই শুরু করার চেষ্টা করতেছি, আরও অনেকে করতেছে, তারা হয়তো অন্য ধরনের প্রোডাক্ট ব্যবহার করতেছে, অন্য ধরনের প্রোডাক্টে জুট ফাইবার ব্যবহার করতেছে, আর আমি জুট ফাইবার দিয়ে সাইকেল বানাবো এবং বানাচ্ছি। চালকদের উদ্দেশ্যে আমার অনেক কিছু বলার আছে, খুব সংক্ষেপে এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই পরিবেশ বান্ধব যানবাহনটা চালান, বেশি বেশি চালান। শুধু সবাই কিনতেছে, সবার একটা আছে বলে আমারও একটা থাকবে, বিষয়টা এই পর্যায়ে না রেখে বাইসাইকেল চালান, বাইসাইকেল চালান। আর আপনার জন্য যেটা ফিট হয়, মানে বিষয়টা এরকম যে আপনি এক জুতার দোকানে গেলেন, আপনার 7 নম্বর প্রয়োজন, আপনি নিশ্চয়ই 8 নম্বর অথবা 9 নম্বর কিনবেন না, দাম একই দামে থাকলেও। ঠিক একইভাবে সাইকেলও যার যার জন্য তার তার সাইজের সাইকেল থাকে, সেগুলো বুঝে জেনে তারপরে কিনেন এবং ব্যবহার করেন। এছাড়াও আরেকটা বিষয়, একটা মেশিন মানুষের জন্য তৈরি হয়, মেশিনের জন্য মানুষ তৈরি হয়। তো যে সাইকেলটা আপনি চালাবেন সেটা যেন আপনার জন্য তৈরি হয়, সাইকেলটার জন্য আপনি নিজেকে ফিট করবেন, এটা মনে হয় কাম্য না। শুধু এইটুকু কথা আপনারা মনে রাখবেন।
চা দেন। এখন কত হয়েছে? 20 টাকার আগে তাহলে হলো 45 টাকা। লিখে রাখেন, গেলাম তাহলে। হ্যাঁ।
বলতো ওই শালা ওই নাটক।